এই যে ভাই, আমরা বাঙালি কিন্তু একদম অস্থির জাতি। বৃষ্টি পড়লেই চায় চাই, রোদ উঠলেই ঘুম পায়, আর একটু ড্রামা দেখলেই কমেন্টে লিখি, বাহ, রিয়েল লাইফ ফিল। <laughs> চলো এখন ভিডিও শুরু করি অস্থির বাঙালিদের সাথে। Let's rock.
কে রে তুই মা? চিনিস আমাকে?
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ভাই, তোমার ওলান দুইটা ছিঁড়ে পড়ে যায় কিনা সেটাতে মনোযোগ দাও, তোমার শরীর বিপদসীমার খুব কাছে।
হ্যাঁ,
চাচাকে দেখলে মনে হয় বয়স একটি সংখ্যা মাত্র। চাচার মন বলে age doesn't matter, is just a number.
কয় কি?
শুনবো পরে, এখন আমার শোনার সময় নাই।
দেলে ভাই এখন প্রকৃতির ডাকে সাড়া দিতে ব্যস্ত। পরের টিকিট কাটুন। অভিনয়ের জন্য নারী সেরা রে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
রে সালে।
হলুদ বাতি মেহেন্দি বাতি গীত গায়ে সখী রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
सही पकड़े हैं।
আমার ঘরে তা করে বিলাই, আমার ঘরে খাও, আমার এনা দিকা করিয়া খার বাড়িতে দাও বিলাই দাও বিলাই দাও বিলাই দাও বিলাই দাও বিলাই দাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তুমি মনে দিলে জ্বালা, কাটে না রে তালা, কাটে না রে এ জাদুর ঘর, আমার মন।
ভাবিকে কেউ তাবিজ করছে নিশ্চিত, ভাবিকে কেউ পানি পড়া খাওয়া।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
But how it possible?
জানি না বড় মালিক।
যাই হোক,
মুতার জায়গায় গুঁতো দেওয়ার ধান্দায় সবাই ঘোরে। আসলে প্রেম বলতে কিছু এখন নাই। আজকে প্রেম হইলো, দুই দিন কথা বললো, তারপর মনে করেন হোটেলে নিয়ে গেল, পরের দিন প্রেম শেষ। ওই যে কাপড় খোলা পর্যন্তই প্রেম থাকে।
আপু, আমি আর বেশি কিছু বললাম না। তারা এক পুরুষে আসক্ত হতে পারে না, কাপড় খুলে দিলে তারা শান্তি পায়। লাইনে থাকো।
ताबीज गले में लटका लूं, मेरा यार हमेशा हिला रहे। ओए बेबी।
कहेगा ओ गॉड, एक बार दिला दे।
Halo Kindiki, habari yako boss? Hii fire unasema fire si fire.